মাশাআল্লাহ। দেখেন, মহিলা তরফ থেকে চেয়েছিলাম আমি মনে হয় পাবো কি পাবো না, কিন্তু না, মা বোনদের দিল উজাড়। এই আপনার কি নাম সাহাবীদের মতন, মা আয়েশাদের মতন, খাদিজার মতন আজকে তারা প্রমাণ করছে যে আমরাও পারি। তিনি একটা পেয়েছিলাম, একটা মেয়ে মহল থেকে আর একটা আংটি পেয়েছি, আর তার সাথে সাথে আর একজন মেয়ে মহল থেকে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি উদ্দেশ্য পূরণ করো। মাবুদ আমি জানি না ও মা বোনরা কি উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি অন্তর্জামী, আল্লাহ আলিম বিজাতি সুদূর, আল্লাহ তুমি অন্তর্জামী, অন্তরের খবর তুমি রাখো। মা যে উদ্দেশ্যে দিয়েছেন, বোন যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আজ গভীর রাত্রিতে রজনীতে মা বোন আল্লাহ তোমার মাদ্রা তোমার মসজিদের জন্য দিচ্ছে আবাদ করার জন্য, আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মনের আশা আল্লাহ তুমি পূর্ণ করে দাও, রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
আব্দুল কাসিমের মেয়ে চার বস্তা সিমেন্ট বাবার নামে।
কি নাম, কি বল, কি কি কি
আব্দুল কাসিমের মেয়ে চার বস্তা সিমেন্ট বাবার নামে।
আবুল কাসিম, আব্দুল কাসিমের মেয়ে চার বস্তা সিমেন্ট দিচ্ছেন, লিখলেন তো নাকি?
দাঁড়ান দাঁড়ান না, আব্দুল কাসিম। হ্যাঁ হ্যাঁ। কোন কাসিম?
হ্যাঁ, চার বস্তা। আলহামদুলিল্লাহ। দেখেন আছে মা বোন পারবে ইনশাআল্লাহ। তো আব্দুল কাসিমের মেয়ে তিনি চার বস্তায় মসজিদের জন্য তিনি আজকে দান করে দিলেন রব্বুল আলামিন। আর একজন বোন এসে আল্লাহ চার বস্তা তোমার মসজিদে দিল, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে আল্লাহ পূর্ণ করো, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, মনে আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ বোন যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ তুমি বোনটাকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, আল্লাহ তুমি আযাব থেকে তুমি উদ্ধার করিও, রব্বুল আলামিন রোগ থেকে তাকে নিরাপত্তা দিও। আল্লাহ যেদিন বোনটা মারা যাবে আল্লাহ যেন কালেমা পড়ে যেন মরতে পারে এ নসিব তুমি তাকে দিও। আমিন সুম্মা আমিন।